হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর দেখতেই পারছো এটা একটা আঁকার ভিডিও। এর সাথে এই আঁকার বিষয়ে বিশেষ কিছু তথ্য তো থাকবেই। চিত্রকলাটা কালীঘাট পটচিত্র রীতিতে আঁকা হয়েছে। এই শিল্পরীতি উনিশ শতকে কলকাতার কালীঘাট মন্দিরের আশেপাশে উদ্ভব হয়েছিল। আর এটা বাংলার লোকশিল্পের একটা গুরুত্বপূর্ণ শাখা। এই ধরনের আঁকার বেশ কিছু বৈশিষ্ট্য আছে, যেরকম এখানে মানুষের অবয়বগুলো খুব সরল, বড় বড় চোখ, লম্বা নাক, গোলাকৃতি মুখ বিশিষ্ট হয়। এই ধরনের আঁকাতে দৈনন্দিন জীবনের দৃশ্যই মূলত তুলে ধরা হয়। যেমন এখানে দুটো নারী চরিত্র দেখা যাচ্ছে, একজন আরেকজনের চুল আঁচড়াচ্ছে, আবার অপরজন আয়নায় মুখ দেখছে। এটা বাংলার গৃহজীবনের একটা পরিচিত দৃশ্য। কালীঘাট পটচিত্র মূলত কালীঘাট মন্দিরে আগত তীর্থযাত্রীদের জন্য তৈরি করা হতো। পরবর্তীকালে এই চিত্রশিল্পীরা সামাজিক এবং ধর্মীয় আর ঘরোয়া জীবনের নানা দিক নিয়ে ছবি আঁকতে শুরু করেন। এই কালীঘাট পটচিত্র শুধুমাত্র একটা শিল্প নয়, এটা বাংলার সংস্কৃতি, লোকজীবন আর ইতিহাসের জীবন্ত দলিল বলা যায়। এর প্রতিটা রেখা, রং আমাদেরকে অতীতের গৃহস্থালী জীবন, মানুষের সম্পর্ক এবং দৈনন্দিন সৌন্দর্য চর্চার গল্প শোনায়। এই ঐতিহ্য ধরে রাখা আমাদের দায়িত্ব, যাতে আগামী প্রজন্মও বাংলার এই অসাধারণ শিল্পের সৌন্দর্য উপভোগ করতে পারে। আমি এই আঁকাটার একটা ছোট শর্টস ছেড়েছিলাম, এটা হলো ওই আঁকাটারই একটা বড় ভিডিও। এখানে অনেকটা স্টেপ বাই স্টেপ কিভাবে আঁকা হয় দেখানো হয়েছে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে এখানে রঙের সেরকম কোনো শেডিং নেই, একটা মোটা কালো বর্ডার রয়েছে মেনলি, আর নর্মাল সোজা কালার।
তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো। তাহলে এখানেই শেষ করছি, তবে আবার খুব তাড়াতাড়ি দেখা হবে পরের ভিডিওতে। এই ভিডিওটা ভালো লাগলে লাইক আর কমেন্ট তো করবেই, আর এরকম ইনফরমেটিভ আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।